চীনের রাজধানী বেইজিংয়ে সফররত বাংলাদেশ এয়ারফোর্স BAF শাহীনের এক ছাত্রী নিখোঁজ হয়েছেন। তিনি ১৭ সদস্যের একটি শিক্ষার্থী দল নিয়ে ৩ দিনের আন্তর্জাতিক কর্মসূচিতে অংশ নিতে চীনে গিয়েছিলেন। দলীয় সূত্রে জানা গেছে, ওই ছাত্রী কেনাকাটার জন্য অন্যদের থেকে কিছুটা দূরে গেলে দলের সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলেন। নির্দিষ্ট সময়েও ফিরে না আসায় তার সহপাঠী ও শিক্ষকেরা উদ্বিগ্ন হয়ে পড়েন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ভিড়ের মধ্যে পথ হারিয়ে তিনি দলের বাইরে চলে যান। এই ঘটনায় শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে তীব্র উৎকণ্ঠা দেখা দিয়েছে। অনেকে মনে করছেন, আন্তর্জাতিক সফরে শিক্ষার্থীদের নিরাপত্তা ও সঠিক তত্ত্বাবধান নিশ্চিত করা অত্যন্ত জরুরি। বিশেষ করে অচেনা শহরে শিক্ষার্থীদের একা বাইরে যেতে না দেওয়ার ব্যাপারে শিক্ষকেদের আরও যত্নবান হওয়া উচিত। ঘটনার একটি ভিডিও স্থানীয় এক চীনা নাগরিক ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন। সেখানে দেখা যায়, ওই ছাত্রী একা হাঁটছেন এবং চারপাশে দিক নির্দেশ খুঁজে বের করার চেষ্টা করছেন।